আসসালামু আলাইকুম। আজকে আবার একটা ভিডিও নিয়ে। তো এটা আমার হাতে দেখছেন যে এটা হচ্ছে হাইব্রিড জাতীয় মরিচ, ঠিক আছে? তো এটাকেও জার্মিনেশন করব। তো প্রসেসটা হলো, আমি এটাকে একটা ওয়ান টাইম পাত্রে নিয়ে নিব, তারপরে এটাকে ভিজিয়ে রাখবো বারো থেকে চোদ্দো ঘন্টা পর্যন্ত। এভাবে নিয়ে নেওয়ার পরে আমি এটাকে টোটাল বারো থেকে চোদ্দো ঘন্টা ভিজিয়ে রাখবো। এটাই এটাও ইস্পাহানির। এই যে এভাবে আমি সুন্দর করে ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রাখার পরে এটাকে আমি জার্মিনেট করব। বারো থেকে চোদ্দো ঘন্টা এভাবে ভিজিয়ে রাখতে হবে। তো এটা বারো থেকে চোদ্দো ঘন্টা ভিজানোর পরে আবার আপনাকে আপডেট দিব।
আমি যাই।
আপনারা দেখলেন যে বীজগুলো আমি জার্মিনেট করার জন্য বারো চোদ্দো ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম।
অন্ধকারে থাক।
তো আমি এখন এটা টিস্যু পেপারে সুন্দর করে রেখে দিয়ে তারপর এটা জার্মিনেটে এয়ার টাইট বক্সে রেখে দেব। এটা মরিচের বীজ। এইভাবে আমি রেখে দিলাম, দিয়ে এটাকে ঢেকে এটা আমি সুন্দর করে ঢেকে রাখলাম। কয়েক ফোঁটা পানি দিয়ে দেব যেন টিস্যুটা শুকনো অবস্থায় না থাকে।
এভাবে এটা রেখে দিয়ে একটু টিস্যুটাকে ভিজিয়ে দেব। এইভাবে ভিজিয়ে আমি এভাবে ভিজানোর পরে আমি এটা এভাবে আটকে দুই তিন দিনের জন্য রেখে দেব। ঠিক আছে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।